১৫ ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসের ইতিহাস অত্যন্ত গৌরবময় এবং বীরত্বপূর্ণ। এই দিনটি ভারতের ব্রিটিশ শাসন থেকে মুক্তি পাওয়ার দিন হিসেবে চিহ্নিত। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট ভারতকে স্বাধীনতা দেওয়ার পর এই দিনটি প্রতি বছর উদযাপন করা হয়। ব্রিটিশ শাসন ও স্বাধীনতার সংগ্রাম। ভারত ১৭৫৭ সাল থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনাধীন ছিল এবং ১৮৫৭ সালে প্রথম সিপাহী বিপ্লব বা বিপ্লব ১৮৫৭, প্রথম স্বাধীনতা সংগ্রাম শুরু হয়। যদিও সিপাহী বিপ্লব ব্যর্থ হয়, তবুও এটি ভারতীয় জনগণের স্বাধীনতার জন্য আন্দোলন শুরু করার একটি শক্তিশালী সূচনা ছিল। এরপর ১৯০৫ সালে বঙ্গভঙ্গ আন্দোলন এবং পরবর্তীতে স্বদেশী আন্দোলন ভারতের স্বাধীনতার দিকে এক নতুন দিক নির্দেশ করে। মহাত্মা গান্ধীর নেতৃত্ব। মহাত্মা গান্ধী ১৯১৫ সালে ভারতের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন। তিনি অহিংস আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে সংগ্রাম করেন। গান্ধীজির নেতৃত্বে অনুশীলন আন্দোলন, নমক আন্দোলন, দাবা আন্দোলন ইত্যাদি অসংখ্য গুরুত্বপূর্ণ আন্দোলন হয়। তার অহিংস ও সত্যাগ্রহ আন্দোলন বিশ্বের ইতিহাসে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করে। ১৯৪২ সালের ভারত ছাড়ো আন্দোলন ভারতীয়দের মধ্যে স্বাধীনতা অর্জনের অঙ্গীকারকে আরও দৃঢ় করে তোলে। গান্ধীজির নেতৃত্বে ভারতীয় জনগণ ব্রিটিশদের কাছে স্বাধীনতার দাবি তুলে ধরে, যার ফলস্বরূপ ব্রিটিশরা ১৯৪৭ সালে ভারতকে স্বাধীনতা দিতে বাধ্য হয়। ব্রিটিশদের সরে যাওয়া এবং ভারতের স্বাধীনতা। ১৯৪৭ সালের ১৫ ই আগস্ট লর্ড মাউন্টব্যাটন, তৎকালীন ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল,